হ্যালো নমস্কার, welcome back to our channel Sourav and Rakhi ব্লগে। আমি রাখি হাজির হয়ে গেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। ইয়েস, আজকের ভিডিওটা একটা ব্লগই হতে চলেছে। আর ব্লগটা হতে চলেছে আমাদের যে গ্রামের বাড়ি আছে, মানে আমার মায়ের বাড়ি, পুরো যে বড় একটা বিশাল সবজির বাগান, সেই সবজির বাগানের সবজির ভাণ্ডার নিয়ে আসছি এই ভিডিওতে। মানে ভিডিওটাতে তোমরা বেসিক্যালি কি দেখাবো তোমাদেরকে, আমাদের যে এত বড় যে বাগানটা আছে, বাগানের মধ্যে কি কি না সবজি নেই, কি না শাক পাতা নেই, আর কি না ফুল নেই, সবটাই তোমাদের দেখাবো ঘুরিয়ে। তো ভিডিওটা দেখতে গেলে অবশ্যই প্রথম থেকে লাস্ট অবধি দেখো, আর অনুরোধ করছি এই ব্লগটা অবশ্যই দেখো, একটুখানি বেশ ভালো লাগতে চলেছে তোমাদের। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো যে জায়গাটায় আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেটা আমাদের বাড়ির একদম সামনে, একেবারে ভগ্নপ্রায় বাড়ি। আর তার মাঝে এখানটা পাওয়ার হাউসে কাজ চলছে। আর এই দিক থেকে ওই যে দেখা যাচ্ছে মেন রোড, দেখা এখন একটা টোটো সাইড দেবো, ওই যে দেখতে পেলে টোটোটা, তো ওইটা যাচ্ছে। এটা তোমার কাটোয়া আর সরি বর্ধমান আর গুসকরা যে মেন রোড সেটা হচ্ছে এটা। আর এই সাইড দিয়ে আছে এই যে পুরো বাগানটা, পিছনে দেখতে পাচ্ছ পুরো গ্রিনারিতে ভর্তি, যেমন গ্রামে হয় একটা গ্রাম্য পরিবেশে একটা ছোট্ট ভগ্নপ্রায় বাড়ির পিছনে এত বড় একটা বাগান। আর বাগানে কি কি না নেই, আছে মাছও, সম্ভব হলে মাছও দেখিয়ে দেবো। এইখান থেকে শুরু করছি। এই প্রথমেই যেটা বাথরুমের সামনে আছে এটা হচ্ছে একটা তুলসী পাতা, এটাকে বলে চন্দন তুলসী। এই যে মঞ্জুরিগুলো আছে এগুলো দেখেই বুঝতে পারছো এরকম তুলসী গাছের নর্মাল মঞ্জুরি হয়, আর তুলসী পাতাটা যেটা হয় সেটা অন্য রকমের। আর এটা বন তুলসী বা চন্দন তুলসী, তাই এটা এরকম হয় পাতাগুলো। খুব সুন্দর একটা কাছ থেকে ঘ্রাণ বেরোয় চন্দনের মতন। এখানেও কিছু চন্দন একদম তুলসী রয়েছে, এখানে একটা ছোট নয়নতারা রয়েছে, আকন্দা ফুলের গাছ রয়েছে। আর এই হচ্ছে সেই তুলসী যেটা নর্মাল আমরা পুজো করে থাকি বাড়িতে, তবে ওই চন্দন তুলসীও পুজো হয় কিন্তু বাড়িতে, ঠিক আছে। আর এটাকে না দোপাটি গাছ বলে, দেখো ফুল ফুটেছিল, এটা শুকিয়ে গেছে। আর এই হচ্ছে পাথরকুচি গাছ, ওই হচ্ছে কারি পাতা। কারি পাতা যে কত আছে খুঁজে পাবে না, মানে গাদা গাদা। আর এটা হচ্ছে সেই ভীষণ ঔষধি গুণসম্পন্ন, এটা হচ্ছে ঘৃতকুমারী বলে, অ্যালোভেরা বলে, আবার আরও কত রকমের নামে ডাকে এটাকে, ঠিক আছে। সেই অ্যালোভেরা গাছ রয়েছে এখানে। আর এটা হচ্ছে দেখা একটু সাইড করে, এটা হচ্ছে অপরাজিতা ফুল। এই অপরাজিতাটা হচ্ছে সাদা অপরাজিতা, আরেকটা হয় নীল অপরাজিতা, এই দু রকমের অপরাজিতা হয়। তবে এখানে সাদা রয়েছে, নীল অপরাজিতাও আছে, জানি না ওই দিক দিয়ে ফুটেছে কিনা, থাকলে দেখিয়ে দেবো। পুরো বন হয়ে গেছে, পুরো বন হয়ে গেছে জায়গাটা অপরাজিতা ফুলের।
এইখানটাকে দেখাই, পুরো এই এরিয়াটা জুড়ে পুরো অপরাজিতা গাছটা রয়েছে আর প্রচুর ফুল ফুটে আছে। এর পাশেই একটা ছোট্ট মতন মন্দির আছে, আর মন্দিরের পাশেই আছে এই একটা নয়নতারা গাছ। নয়নতারা নয়, টগর। সাধারণত টগর ফুলের সবাই পাতাগুলো বড় বড় দেখেছো, কিন্তু এই টগর ফুলগুলো খুব ছোট ছোট পাতাগুলো দেখতেই পাচ্ছ। ফুলগুলোও কিন্তু খুব ছোট ছোট হয় আর এক ঝাঁক করে ফুল ফোটে, সারা বছর ফুল ফোটে কিন্তু এই গাছটা। নিজেদের ইচ্ছা মতন শেপ দিতে পারবে এই গাছটাতে। আশা করছি অনেকজনই অনেক বিভিন্ন জায়গায় দেখেছো। আরেকটা দারুণ গাছ দেখাই। হ্যাঁ, এটা তো গাঁদা ফুলের গাছ। এটা হচ্ছে চাপ যে গাঁদা হয়, হলুদ গাঁদা, সেটা হলুদ আর লাল মিলিয়ে যেটা আর কি। এই যে এখনও ফোটেনি, জাস্ট ফোটা বাকি আছে। তো পুরো গাছটা জুড়েই মানে কুঁড়ি চলে এসেছে, ফোটার আর বাকি আছে বেশ কয়েকদিন। কিন্তু শীতকালে এগুলো পুরো গাছ হয়ে ভর্তি হয়ে ফুল ফোটে। আর ওইটা হচ্ছে সেই ঝুমঝুমি গাছ, ছোটোবেলায় যে ঝুমঝুমি নিয়ে খেলা করা হতো সেই ঝুমঝুমি গাছ একটাই রয়েছে, বেশ ঝাঁক পাড়া হয়েছে। আর এখানে রয়েছে আরও একটা দোপাটি ফুলের গাছ। আর এই যে হচ্ছে বেলি ফুলের গাছ। অনেকজন বলে বাড়িতে বেলি ফুল রাখতে নেই, বেলি ফুলের গাছ সাপ হয় আর হয়, কিন্তু একদমই না। ফুল বাড়িতে থাকলে বা যেখানেই থাকুক, বাড়িতে থাকুক, বাগানে থাকুক, রাস্তায় থাকুক, সৌন্দর্য বাড়ায়, জায়গাটা সৌন্দর্য, জায়গাটাকে ঘ্রাণযুক্ত করে দেয়। আর বেলি ফুলের ঠিক কতটা সেন্ট তোমরা জানোই। এটা হচ্ছে বেলি ফুলের কুড়িগুলোও বেশ ফুটে উঠেছে, অনেক প্রচুর ফুল ফোটে। কালই একটা ফুল ফুটেছিল, বাট ফুলগুলো না ফুটে শুকিয়ে ঝরে পড়ে যায়, জানো তোমরা। তো এই হলো বেলি ফুলের ব্যাপার। আর এইটা হচ্ছে গাঁদালি পাতা। এই গাঁদালি পাতাটা বেটে বড়া করে খাওয়া যায়, বড়ার তরকারি করে খাওয়া যায়, বেটে এমনিও খাওয়া যায়, জানো সবাই। এইদিকে প্রচুর প্রচুর সবজির জিনিস লাগানো হয়েছে, এখনও অবধি সেগুলো বীজগুলো বেরোয়নি, বীজগুলো বেরিয়ে মানে লাগিয়েছে, চারাগুলো এখনও বেরোয়নি। দেখো এইগুলো তোমরা বুঝতে পারবে যেখানে বীজ লাগানো আছে। এইবার চলে যাচ্ছি এটা জানি না কি শাক, তবে শাক বেরিয়েছে ছোটো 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 ছোটো, দেখছো এই বীজগুলো লাগিয়েছিল, এই সাইড দিয়ে পুরো লাইন ধরে শাকগুলো বেরিয়েছে, সবে মাত্র বেবি শাক পুরো। আর এটা হচ্ছে সেই কালমেঘের গাছ। আর এটাও আরেকটা চন্দন তুলসী, কিন্তু এটা পুরো শুকিয়ে গেছে জলটা না পাওয়ার কারণে। এর কারণে এই চন্দন তুলসীগুলো কি হয়, রোজ দুবেলা করে জল না দিলে না এরকমই শুকিয়ে যায়, আবার একটু যখন জল দিয়ে দেবে পুরো একদম তাজা হয়ে যাবে, এরকম ব্যাপার। আর এই হচ্ছে কলমির শাক, পুরো একবারে কলমির শাক আছে। আর এই যে কলমির শাকের ফুল, শীতকালে না এই জিনিসগুলো মানে এই শাকসবজিগুলো খুব সুন্দরভাবে হয়। আর ওই হচ্ছে পুঁই শাক, কতটা পুঁইটা ধরে রয়েছে দেখতে পাচ্ছ, কত সুন্দরভাবে হয়েছে। আর ওখানে দেখি যেতে পারি কি না, নীল অপরাজিতা রয়েছে। চলে এসেছি। এই হচ্ছে নীল অপরাজিতা। তোমাদেরকে বললাম যে ওখানে নীল অপরাজিতাও আছে, এই দেখো নীল অপরাজিতাও আছে। পুরো এই দিকটা পুরোটা জুড়ে নীল অপরাজিতা, একদম পুরো ঝাঁক হয়েছে। আর এইখানটা থেকে পুঁই গাছটা চলে গেছে একদম ওইখান অবধি, এই এতটা পরিমাণ জুড়ে রয়েছে। আর এইখানে রয়েছে জবা গাছ, যেখানে রোজই সকালের দিকে ফুল ফোটে, আর ফুলগুলো সন্ধ্যের পর মরেও যায়, এটা তো তোমরা জানোই। এটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছে এখনও পেয়ারা ধরে আছে, জানি না কতটা কি দেখাতে পারবো, একটু জুম করে দেখাই। দেখতে পাচ্ছ আশা করছি যে পেয়ারা গাছে এখনও অনেক পেয়ারা ধরে রয়েছে। আর এইটুকু পেয়ারা গাছ দেখলে হবে না, প্রচুর পেয়ারা ধরে, প্রচুর। এই একটা আম গাছ রয়েছে, কিন্তু আম গাছে এখনো অবধি আম আসেনি। আর এটা হচ্ছে করবি গাছ, এই যে সরু মতন দেখতে পাচ্ছ, ছোট ছোট খুব সুন্দর সাদা সাদা ফুল হয়, এটা সাদা করবি বা শ্বেত করবি বলে অনেকে। আর ওই যে দেখতে পাচ্ছ কচু গাছ, কচু গাছ খুব কম আছে। এই একটা ছোট পাড়া বেরিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে এটা। তো এই দিকটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল তোমাদেরকে দেখানো। এবার যাই। আর এইখান থেকে না কিছুটা কারি পাতা বেরিয়েওছে আবার দেখছি। তো এখানে না আমাদের ওই জায়গাটা পানে ওই যে বড় একটা গাছ রয়েছে, ওইখানে কারি পাতা একটা বিশাল বৃক্ষি গাছ হয়েছিল, কিন্তু ওটা কেটে দেওয়া হয়েছে কারণ প্রচুর বৃক্ষি হয়ে গেছে তো তার জন্য। আর এইখানটা ছিল কিন্তু ঢ্যাঁড়স গাছ। এইগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ঢ্যাঁড়স গাছেরই এগুলো থেকে আবার নতুন, এগুলো কেটে দিয়েছে জাস্ট কদিন আগে হলো, এগুলো থেকে আবার নতুন পাতা গজাবে এবং আবার সুন্দর ঢ্যাঁড়স হবে। আর এই যে দুটো ঢ্যাঁড়স রেখে দিয়েছে যেটা বীজ করার জন্য, এরকম বড় বড় খুব সুন্দর ঢ্যাঁড়স হয়। এগুলো যে মিথ্যে কথা বলছে সেটা একেবারেই নয়, তোমরা বুঝতেই পারলে ঢ্যাঁড়স গাছও রয়েছে। এতকে এখানে আবারও একটা খুব সুন্দর এত বড় করে এই যে আমরা যে ওখানে চন্দন তুলসীটা দেখালাম সেটা হয়েছে, খুব সুন্দর লাগছে চন্দন তুলসীগুলো যেখানে যেখানে হয়েছে। আর এগুলো হচ্ছে সিজনাল কপি, মানে কিছু মাস আগে লাগানো হয়েছিল, এগুলো উঠিয়ে দিয়ে আবার অন্য নতুন সিজনাল কপি লাগানো হবে। আর এই হচ্ছে মূলো গাছ, এখনো অবধি মূলোর কিছু ইয়ে দেখতে পাচ্ছি না, তবে এটা হচ্ছে মূলো গাছ। আর এটা হচ্ছে এই যে এখানে মূলোটাই ধরেছে, আশা করছি দেখতে পাচ্ছ। ওটা বেগুন গাছ, আর ওই যে রয়েছে লঙ্কা গাছ। এইগুলো মোটামুটি এখন অনেক কিছু লাগানো হয়েছে। আর এগুলো গাছ বেরোতে এখনও বেশ কয়েকটা দিন টাইম লাগবে, গাছ টাছ বেরোক তারপর দেখাবো। আর ওইটা মনে হচ্ছে হলুদ গাছ, যতদূর মন বলছে, এই যে এটা কাঁচা হলুদের গাছ। তো এই হলো পুরো বাগানটার একটা ভিউ তোমাদেরকে দিলাম। এই ছোট্ট পাড়া বাগানের মধ্যে এত জিনিস রয়েছে তোমরা ভাবতেই পারবে না। ওই সাইডে পুকুরও রয়েছে, একদম গ্রাম্য খুব সুন্দর একটা পরিবেশ।
এই রৌদ্রোজ্জ্বল দিনে শীতকালে এরকম একটা বাগান থাকলে না, চান টান করে এই বাগানে ঘোরাঘুরি করতে বা কিছুটা সময় কাটাতে কিন্তু বেশ সুন্দর লাগে। তা সেই ইচ্ছেটা পূরণ করতে হলে এরকম একটা বাগান করতে হবে, যেটা আমাদের অলরেডি আছে। তো বাগানটা আমাদের কেমন লাগলো একটু কমেন্টটা করে একটু জানিও। আর কার কার বাড়িতে এত সুন্দর এরকম ছোট্ট হোক বড় হোক একটা করে বাগান আছে আমাকে একটু বলো। পারলে আমাকে একটু দেখিয়েও দিও, ভিডিওতে মেনশন করে দিও, ভিডিওটা পোস্ট করে দিয়ে আমি দেখে নেবো সবার এই ভিডিও, আর কমেন্টে করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে, যারা যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বড় মায়ের মানে বড় যে বড় মার ভিডিও আছে একটা, সেটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। বিসর্জনের ভিডিওটা ইনক্লুড করতে পারবো না, কিন্তু বড় মায়ের পুজোর দিনের যে ভিডিও সেটা আমি ছোট্ট করে তোমাদের সামনে তুলে ধরবো। তো আমাদের সাথে থেকো, চ্যানেলটা এগিয়ে যেতে সাহায্য করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও তোমাদের সাথে।